ওয়ার্ল্ডের বহু দেশের ভিতরে ইসকন নিষিদ্ধ হয়েছে শুধু তাদের জঙ্গি তৎপরতার কারণে। তাদের মন্দিরগুলোর পুরোহিতদের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে, যেই পুরোহিত যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ সব পড়ে, যেই পুরোহিত তাদেরকে বোঝানোর কথা ছিল, শুধু ইসকনের আওতাভুক্ত না হওয়ার কারণে গলা ধাক্কা দিয়ে বহু পুরোহিতকে বের করে দেওয়া হয়েছে। 1966 সালে এই ইসকন সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। 58 বছরের একটা সংগঠনের নাম ইসকন, যাদের কাজই হচ্ছে কৃষ্ণ কনসিয়াসনেস। এই কাজ নিয়ে তারা চায় সব জায়গায় এই স্লোগান মুখরিত হবে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নাউজুবিল্লাহ বলবেন না এখন? শুধু তাই নয়, আজকে তারা আমাদেরকে সাম্য আর ভ্রাতৃত্বের কথা শোনায়। আমার জ্ঞানবাপী মসজিদ তোমরা দখল করে নিছো, আমার বাবরি মসজিদকে তোমরা দখল করে নিছো। শুধু তাই নয়, আমরা দেখেছি বিগত দিনগুলোতে জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল বলে বলে পিটা মুসলমানদেরকে তারা হত্যা করেছে, ঠিক কিনা বলে? আমরা তাদেরকে কখনো বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে দেইনি, কিন্তু ফসল হিসাবে আমরা পেয়েছি আমাদের সোনার টুকরা গর্বিত সন্তান সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মমভাবে শহীদ করে দিয়েছে। আজকের এই মাহফিল থেকে সজাগ হন মুসলমান। আল্লাহর নবী পরিষ্কার 1450 বছর আগে জানায় দিলেন, হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, এমন সময় আসবে মুসলমানের ছেলে হিন্দুদের পূজায় লিপ্ত হয়ে যাবে, মূর্তির সামনে মাথা নত করবে। আজকে কেমন যেন মাথা নত করে ফেলেছি। মন্দিরে আপনি গিয়ে দেখবেন 60% মুসলমানের ছেলে নাচানাচি করতেছে, গান বাজনায় সামিল হয়েছে। হিন্দুদের পূজার ভিতরে যারা গিয়ে সামিল হয়ে যায়, আল্লাহর কসম করে বলি, এই পৃথিবী ধ্বংস হওয়ার পিছনে যাদের হাত, ওই নামধারী মুসলমান যারা মূর্তির সামনে নাচ গান করে, তাদের জন্য দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলে? কিয়ামতের আগে এগুলা বেড়ে যাবে, পুরাপুরি এখন বেড়ে যাচ্ছে ইদানিং। আপনি দেখবেন আমরা মুসলমানেরা এমন দায়িত্বহীন হয়েছি, আমরা এখন সাম্যের কথা বলি। আমাদের চাইতে শান্তিপ্রিয় একটা ভূখণ্ড আপনি দেখান। আমরা মুসলমানেরা যদি চোখ তুলে তাকাই, তাদের পেশাব পায়খানা হয়ে যাবে। আমরা তাদেরকে কিছুই বলি নেই, এখনো আমরা শান্তিপ্রিয় আছি। আমাদের আলেমদেরকে হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগায়া, পায়ের ভিতরে ডান্ডা বেড়ি লাগায়া, মাথার ভিতরে হেলমেট লাগায়া, বুলেট প্রুফ জ্যাকেট পরায়া জাতির সামনে তোমরা মৌলবাদ আর জঙ্গিবাদী সাজাতে চেয়েছ। আজকে চিন্ময়ের দিকে তাকালে দেখা যায় হাসতে হাসতে সে বের হয়ে আসে, ঠিক কিনা বলে?
নারে তাকবীর। আল কোরআনের আলো, ইসকন ইসকন, জঙ্গি জঙ্গি, ইসকন ইসকন, জঙ্গি জঙ্গি।
ওয়ার্ল্ডের বহু দেশের ভিতরে, ওয়ার্ল্ডের বহু দেশের ভিতরে ইসকন নিষিদ্ধ হয়েছে শুধু তাদের জঙ্গি তৎপরতার কারণে। আপনারা দেখছেন চট্টগ্রামের ভিতরে তারা কতটা জঙ্গি হলে বাংলাদেশের পতাকা নিচে রেখে তাদের ইসকনের পতাকাটা উপরে। তাদের মন্দিরগুলোর পুরোহিতদের কাছ থেকে সাক্ষাৎকার নেওয়া হয়েছে। যেই পুরোহিত যজুবেদ, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, স্মৃতি, শ্রুতি, উপনিষদ সব পড়ে, যেই পুরোহিত তাদেরকে বোঝানোর কথা ছিল, শুধু ইসকনের আওতাভুক্ত না হওয়ার কারণে গলা ধাক্কা দিয়ে বহু পুরোহিতকে বের করে দেওয়া হয়েছে। তাহলে বৈষম্য তো তাদের সঙ্গেও করা হচ্ছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে এই ধরনের বৈষম্য চলতে পারে, এটা আমরা হতে দিতে পারি না, ঠিক কিনা বলেন? তাহলে এই মাহফিল থেকে পরিষ্কার আমরা বলতে চাই, এই জমিনে আমরা কোরআনের রাজ কায়েম হোক, এটা চাই তো ইনশাআল্লাহ।